আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ডেলিভারি দেওয়া তিন পাউন্ড কেক।
ছি
এক পাউন্ড হচ্ছে ভ্যানিলা আর দুই পাউন্ড চকলেট কেক। আটটা ডিম দিয়ে আগে চুলাতে এই চকলেট স্পঞ্জ আমি তৈরি করে রেখেছি। এবার সে স্পঞ্জ কেক আমি ডিমোল্ড করে উপরের যে বেকিং পেপার ছিল সেটা উঠ সরিয়ে নিয়ে এইবার স্লাইস করে নিচ্ছি।
ছি
সচরাচর আমি সব সময় দুইটা স্লাইস করি, অতিরিক্ত বা তিনটা স্লাইস যদি করি সেক্ষেত্রে দেখা যায় কেকের ওয়েটটা অনেক বেশি হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি দুইটি স্লাইস অথবা লেয়ার করে নিয়েছি। এইবার বোর্ডটা আমি ক্লিন করে নিলাম। এই তো এইবার আমি একটি স্লাইস অথবা লেয়ার রেখে এর মাঝে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। আপনাদের চকলেট স্পঞ্জ অথবা ভ্যানিলা স্পঞ্জ আপনারা বেস তৈরি করার সময় তেল ব্যবহার না করেন সেক্ষেত্রে অবশ্যই সুগার সিরাপের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা হলে আপনাদের কেক চুপসে যাবে, গলায় আটকে যাবে আর শুকনা শুকনা লাগবে।
যদি তা না
অন্যদিকে অফ স্ক্রিনে আমি চকলেট ক্রিম তৈরি করে রেখেছি।
প্রথম
লেয়ার বা স্লাইসে আমি পরিমাণ মতো চকলেট ক্রিমটা দিয়ে চারপাশে যতটা সম্ভব এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এই তো একইভাবে আমি দ্বিতীয় লেয়ার বা স্লাইসটা দিয়েও সুগার সিরাপ দিয়েছি আর কিছুটা ক্রিম দিয়ে প্রথমে আমি ক্রাম কোটিংটা করে নিচ্ছি। ক্রাম কোটিং করে আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব।
চকলেট
ক্রিম কিভাবে তৈরি করতে হয় তার দুটি তিনটি ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। ক্রাম কোটিং করে আমি দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখেছি। এইবার আমরা বর্ডারে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি যতটা প্রয়োজন। আপনারা ক্লায়েন্টের সাথে ডিসকাস, যদি ক্লায়েন্ট ক্রিমের কোয়ান্টিটি বেশি বা পরিমাণে বেশি খেতে চায় সেক্ষেত্রে আপনারা ক্রিমটা বাড়িয়ে দিবেন।
করে আর
যদি মনে হয় না ক্লায়েন্ট আপনাদের ক্রিমটা কম খেতে চায় সেক্ষেত্রে ক্রিমের পরিমাণটা কমিয়ে দিবেন। যেহেতু আমরা উপরে আরও বেশ ভারী একটা ডেকোরেশন করব, এই জন্যে আমি উপরে ক্রিমটা কম আর বর্ডারে যতটা প্রয়োজন ঠিক ততটা আমি ক্রিম দিয়ে নিয়েছি।
এই
এবার আমাদের মোটামুটি ক্রিম কভার হয়ে গিয়েছে। এবার আমি আরও দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখেছি। সেই ফাঁকে আমি চকলেট গানাশ রেডি করে চারপাশে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবে পাইপিং ব্যাগের মাঝে আমি চকলেট গানাশ ভরে নিয়ে এইভাবে পাইপ করে দিচ্ছি। আর যখন আপনারা চকলেট গানাশটা গায়ে ঢালবেন তখন চকলেট গানাশটা হবে হালকা কুসুম গরম আর কেকটা থাকবে হালকা ঠান্ডা।
কেকের অন্য
পাইপিং ব্যাগে আমি সিক্স বি নজেল আর চকলেট ক্রিম দিয়ে এইভাবে এই ডিজাইনটা করে নিচ্ছি।
ছি
আপনাদের সাথে কথা বলতে বলতে সিক্স বি নজেলের ডিজাইনটা প্রায় শেষের পথে। অন্যদিকে দেড় টেবিল চামচ পরিমাণ একটি কাপে নিয়ে সেম পরিমাণ পানি আর সাথে কয়েক ফোঁটা রেড ফুড কালার দিয়ে এই ভাই লিকুইডটা আমি তৈরি করেছি আর কেকের মাঝখানে ডিজাইনটা করে দিচ্ছি।
পাইপিং জেল এই
আর এই ডিজাইনের কেকটা আমার ফার্স্ট টাইম করা।
এই
ভিডিওটা আমার করা ছিল বা কেক দুটি অর্ডার ছিল গত মাসে। সময়ের স্বল্পতার কারণে এডিট করে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, সেই সাথে আরও কেক ভিডিও জমা রয়েছে।
আমি
ছোট একটি প্যালেট নাইফ দিয়ে চারপাশে কেক জেলটা এইভাবে ছড়িয়ে দিয়েছি আর সাথে দুই ধরনের সুগার বল দিয়ে দিচ্ছি উপরে দেখা সৌন্দর্যের জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের দুই pound chocolate cake decoration almost done. যদিও অনেক আগে এই কেক ডেকোরেশন এবং ডেলিভারি আমার করা হয়েছে, সেমভাবে আমি কভার করে রেখেছিলাম এই কেকটা। এটা হচ্ছে ভ্যানিলা এক পাউন্ডের একটি কেক, আর এটাও ছিল আমার রিপিট কাস্টমারের। আমি সেদিন তিনটা কেক একসাথে ডেলিভারি দিই গত মাসে। এই তো সেই কেকটায় আমি কিছুটা ব্লু কালার আর কিছুটা পিঙ্ক কালার এইভাবে দিয়ে দিচ্ছি একটি টুথপিকের মাথায়।
নিয়ে
তারপরে ব্রাশের সাহায্যে এইভাবে আমি ডিজাইনটা করে দিচ্ছি, এতে করে কিন্তু অসম্ভব সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। আপনারা চাইলে চারপাশে ছড়িয়েও দিতে পারেন, আবার উপরও নিচে ডানে পাবেন কিন্তু এই ব্রাশটা টানতে পারেন। এতে করে কিন্তু সহজ আর সুন্দর একটি ডিজাইন হয়ে যায়। আবার চাইলে আপনারা কিন্তু প্যালেট নাইফ দিয়েও ডিজাইনটা করে। আমি যখন কেক ডেকোরেশন দিচ্ছিলাম তখন ক্লায়েন্ট আমার পাশে দাঁড়ানো ছিল, বলল এইভাবে না একটু অন্যভাবে ডিজাইনটা করতে।
করে নিতে পারে।
তখন আমি ব্রাশের ডিজাইনের পরিবর্তে এইভাবে একটি ছোট মিনি প্যালেট নাইফ দিয়ে আবারও ডিজাইনটা চেঞ্জ করে দিলাম। এই ভ্যানিলা কেক ডেকোরেশনে আমি আপনাদের সাথে দুইটা ডিজাইন শেয়ার করলাম। আজকের এই ভ্যানিলা কেক সিম্পলের উপর গর্জিয়াস ডিজাইনের কাজ করেছি আর ইউনিকভাবে করার চেষ্টা করেছি। আশা করি আমার ডেলিভারি দেওয়া আজকের এই দুটি কেক ডেকোরেশন আপনাদের ভালো লেগেছে।
আশা।
এরই মাঝে আমি কালার দিয়ে ডিজাইন করে নিয়েছি। ডিজাইন করার পরে একটি বাটারফ্লাই, একটি কার্টুন টপার, সাথে একটি বার্থডে টপার দিয়ে এই কেক ডেকোরেশন ভিডিও এখান থেকে শেষ করছি আর বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।